আমাদের সংহতি আছে।
আমরা আপনি বলছেন,
আমরা মীনাক্ষী মুখার্জিকে চাই। টিচার।
আপনারা ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, হ্যাঁ ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, আপনারা ব্যানার ছাড়া সকল
Go back বলবেন না, Go Back বলবেন না। আপনি চাকরিহারা শিক্ষকদের হ্যাঁ, একদম মীনাক্ষী মুখার্জিকে Go Back বলা হবে না। তাহলে আমরা আসবো না,
ব্যানার ছাড়া সকল
এখানে
ব্যানার নিয়ে আমরা কাউকে করবো না। আমরা অরাজনৈতিক দল, আমরা মীনাক্ষী ম্যাডামকে দেখেছি ওয়াই চ্যানেল না,
মধ্যেও আমরা ওরা হয়ে গেছে।
আপনি মীনাক্ষীকে Go Back কেন দিচ্ছেন?
আমরা ওয়াই চ্যানেলে দেখেছিলাম মীনাক্ষী ম্যাডামকে প্রশ্ন করছিলাম, কোনো উত্তর না তিনি বেরিয়ে গেছেন, কোনো উত্তর দিতে পারেননি তিনি।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে কি বলছিলেন?
ধিক্কার জানাই তাকে।
দিয়ে দেবো। কাল থেকে তারা তাদের যোগ্য দাবিতে এখানে আছে। আমরা এই গোটা প্রসিডিওরে দেখেছি গোটা রাজ্যের বেকার ছেলেমেয়েরা দুর্নীতির বিরুদ্ধে দিনের পর দিন রাস্তায় বসে থাকতে বাধ্য হয়েছে। দিদিমণিরা নিজেদের মাথার চুল ত্যাগ করতে বাধ্য হয়েছে। বাচ্চা ছেলেকে নিয়ে বাঁকুড়ার চাকরি প্রার্থী রাস্তায় বসেছিল, অন্তঃসত্ত্বা চাকরি প্রার্থী নিজের বাচ্চাকে হারিয়েছে। অনেকে এই আশাই ছেড়ে দিয়েছে যে আমরা চাকরি পাবো। আসলে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করার একটা পরিস্থিতি নিয়েছে। তাই 22 লক্ষ ওএমআর সিটি প্রকাশ করতে হবে এবং যারা যোগ্য তাদেরকে চাকরিতে বহাল করতে হবে। এইটাই আমাদের মূল দাবি। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভাঙা চলবে না।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখিয়েছি, সেই ফুটেজে কি দেখলেন? মীনাক্ষী মুখার্জিকে কে বা কারা যেন Go Back স্লোগান দিচ্ছে। যদি সঠিকভাবে বলি, কিছু গরু, কিছু অপদার্থ, কিছু অযোগ্য শিক্ষক, যারা যোগ্য শিক্ষকদের মধ্যে ঢুকে গিয়ে যোগ্য শিক্ষকদের আন্দোলনকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। কিছু রাজনৈতিক দল এমন রয়েছে, আশপাশে ঘুরে বেড়াচ্ছে, তারা সুবিধা খুঁজছে এবং বিজেপি ঘেঁষা কিছু অযোগ্য শিক্ষক এর মধ্যে রয়ে গিয়েছে। তাদের মধ্যেই বোধহয় কোনো একজন অযোগ্য শিক্ষক, ওই যে হলুদ গেঞ্জি পরে, গরুই বলবো ওকে, মাত্র 4-5 জন মিলে Go Back স্লোগান দিচ্ছে, আর বাকিরা তার প্রতিবাদ করলো, যোগ্য শিক্ষকরা প্রতিবাদ করলো। কে ওই হলুদ জামা পরা ওই লোকটা যোগ্য শিক্ষকদের মধ্যে ঢুকে বসে রয়েছে? উনি কি প্রমাণ করতে পারবেন উনি যোগ্য? ওনার মুখ দেখে তো বোঝা যাচ্ছে না উনি যোগ্য। কিছু মনে করবেন না, মুখ দেখে বোঝা যায় না কারুর। আপনারা জানেন ভালো মানুষের রূপ ধরে অনেকেই থাকে, এরা ফায়দা লোটে, এদেরকে ব্যবহার করছে কিছু রাজনৈতিক দল নিজেদের স্বার্থ কাজে লাগানোর জন্যে। যোগ্য শিক্ষকরা তাদের দাবি নিয়ে আন্দোলন করছে, এসএসসি ভবনের সামনে পড়ে রয়েছে রাত দিন। আর আপনারা দেখেছেন রেড ভলেন্টিয়ার্সরা অক্লান্ত পরিশ্রম করছে, তাদের জন্য খাবারের ব্যবস্থা করছে, তাদের জন্যে আরও অন্যান্য সরঞ্জাম এনে দিচ্ছে। আর এরই মধ্যে কিছু অযোগ্য শিক্ষক গরু ছাগল ঢুকে পড়েছে, কারণ মীনাক্ষী মুখার্জির ইমেজ নষ্ট করতে হবে। বিজেপি তো ওখানে পাত্তা পায়নি, তাই মিডিয়ার কাছে ফুটেজ দেখাতে হবে, বামেদের Go Back স্লোগান দিতে হবে। মীনাক্ষী মুখার্জি যাওয়ার পরে দেখেছেন মাত্র হাতে গোনা 4-5 জন ছিল যারা Go Back স্লোগান দিচ্ছিল। তাদের মধ্যে একজনকে ধরা গিয়েছে, হলুদ জামা পরা ওই ব্যক্তিটা। কে ওই ব্যক্তিটা? চিন্তা করবেন না, এর কুণ্ডলি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, বিপদে পড়বে। যোগ্য শিক্ষকদের মাঝে ঢুকে অশান্তি সৃষ্টি করার চেষ্টা। বিজেপি Go Back স্লোগান শুনেছিল, এই কারণেই কি সাজিয়ে রেখেছিল কিছু লোককে, মীনাক্ষী মুখার্জি আসবেন এবং মীনাক্ষী মুখার্জিকেও Go Back স্লোগান দিতে হবে। মুখে জামা ঘষে দিল তো। মিডিয়ার প্রশ্ন যখন ওনার কাছে আসছে, ওনার মুখটা দেখেছেন হতভম্ব হয়ে গিয়েছে, কি বলবেন ভেবে পাচ্ছে না। আমি তো বলবো উনি গরুর মতো কাজ করেছে। মীনাক্ষীকে Go Back স্লোগান দিয়ে ভাবছে খুব মহান কাজ করেছে। এনার ক্ষমতা রয়েছে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করার, চাকরিটা কারা খেলো, কার সরকার রয়েছে, ওএমআর সিট কোথায় বিক্রি হয়ে গেল? 22 লক্ষ পরীক্ষা দিয়েছিল, একবার ভাবুন। কারা বিকাশ বাবুর কাছে গিয়েছিল? কিছু অযোগ্য শিক্ষক ঢুকে গিয়েছিল, চুরি করে চাকরি পেয়েছিল। 22 লক্ষের মধ্যে অনেকে যোগ্য ছিল, যারা যোগ্য ছিল, যারা চাকরি পায়নি তারাই বিকাশ বাবুর কাছে গিয়েছিল, বিনা পয়সায় তাদের জন্য কেস লড়েছে। চাকরি খেলো সরকার, দুর্নীতি করলো সরকার, আর যত দায় বামেদের, যত দায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নাকি এই গরুদের কি বলবো বলুন তো? আর গরু ছাগল ছাড়া কিছু বলার নেই। এরা অযোগ্য, অযোগ্যের তালিকায় থাকবে। খুব তাড়াতাড়ি লিস্ট হাতে চলে আসবে। মীনাক্ষীকে Go Back বলার পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। এই আন্দোলনকে ভাঙার চেষ্টা করছে কিছু অযোগ্য শিক্ষক। তাদেরকে শিক্ষক কেন বলছি? যারা চুরি করে চাকরি পেয়েছে তাদেরকে শিক্ষক বলছি? আমার লজ্জা লাগছে তাদেরকে শিক্ষক বলতে। আর কিছু রাজনৈতিক দল নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যে আশপাশে ঘুরে বেড়াচ্ছে। আপনারা দেখেছেন, অ্যাকচুয়ালি তারা মজা দেখছে। ওই যে বিজেপিকে Go Back স্লোগান শুনতে হয়েছিল, তাই বামেদের কালিমালিপ্ত করতে হবে। আর হবে না, আর হবে না, মানুষ ধরে ফেলেছে। এই তৃণমূলের মাথায় কারা ছাতা ধরে রয়েছে মানুষ ভালো মতোই জানে। আর বিকাশ বাবুর নামে দোষ চাপিয়ে তৃণমূল কিছু করেনি, সব বিকাশ বাবু করেছে। চাকরিটা খেলো কারা, চুরি করলো কারা?
22 লক্ষ ওএমআর সিট কোথায় গেল? যোগ্য অযোগ্য লিস্ট কেন আলাদা হচ্ছে না? এর জবাব কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য দেবেন না মীনাক্ষী মুখার্জি দেবেন? মীনাক্ষী মুখার্জি কথা বলতে গিয়েছিল, যাদের সঙ্গে কথা বলার ছিল মীনাক্ষী মুখার্জি তাদের সঙ্গে কথা বলেছেন এবং মিডিয়ার প্রশ্নের উত্তর দিয়েছেন। ওই হলুদ জামা পরা লোকটাকে খুঁজে বার করার চেষ্টা চলছে। একবার লিস্ট হাতে এলেই তবলা বাজাবে, ওই হলুদ জামা পরার লোকটার পেছনে তবলা বাজাবে। এদের মধ্যে অনেকেই কিন্তু বিকাশ বাবুর বাড়িতে হামলা চালিয়েছিল। আপনারা জানেন নেতাজি ইন্দোর স্টেডিয়ামে যখন শিক্ষকদের নিয়ে মিটিং করছিলেন, কত অযোগ্য শিক্ষক ঢুকে বসেছিল, তাদেরই একটা গোষ্ঠী এই কাণ্ডটা ঘটিয়েছে। বামেদের কালিমালিপ্ত করার জন্যে কোনো রাজনৈতিক দল চক্রান্ত করছে, যোগ্য শিক্ষকদের এই আন্দোলনকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে। মীনাক্ষী মুখার্জিকে Go Back স্লোগান শুনিয়ে কোনো লাভ হবে না, বাংলার জনতা সবকিছু দেখছে, আলটিমেটলি ভয় পাচ্ছে বামেদের। যাই হোক, ওই যে হলুদ জামা পরা যেই ব্যক্তিটা, মানে গরুটা, সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে চাকরি সবাইয়ের বাতিল। এবারে সন্দেহের নজরে সবাইকেই আমরা দেখতে পারি, তাই উনি অযোগ্য, আমারও সন্দেহ হচ্ছে। গরু চাকরি চুরি করেছে উনি, আমারও সন্দেহ হচ্ছে। তাই আমি বলতেই পারি গরু উনি, ছাগল উনি, যার ফলে মীনাক্ষীকে Go Back স্লোগান দিচ্ছে। যারা সত্যিকারের শিক্ষক ওখানে ছিলেন তারা আপত্তি তুলেছে, যোগ্য জবাব দিয়েছে। ভালো থাকবেন, বিচার করবেন আপনারা। গভীর ষড়যন্ত্র এই যোগ্য শিক্ষকদের আন্দোলন ভেঙে খান খান করে দেওয়ার জন্যে। নজর রাখছেন, দেখতে থাকবেন, ভালো থাকবেন।